দুর্গাপূজা মন্দিরের জন্য আর্থিক সহায়তা প্রদান করলেন সাংসদ রাজু বিস্তা। গত বছরের আশ্বাসকেই বাস্তবে রূপ দিলেন দার্জিলিং লোকসভা কেন্দ্রের সাংসদ রাজু বিস্তা। মঙ্গলবার খড়িবাড়ির বাজার কমিটি দুর্গাপুজো মন্দির নির্মাণের জন্য 1,25,000 টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয় সাংসদের তরফ থেকে। জানা গেছে, গত বছর দুর্গাপুজোর সময় মন্দিরের উন্নয়নের জন্য আর্থিক সহায়তার আশ্বাস দিয়েছিল সাংসদ। সেই প্রতিশ্রুতি মতনই এদিন খড়িবাড়ি বুড়াগঞ্জ মণ্ডলের বিজেপি কর্মীদের উপস্থিতিতে মন্দির কমিটির হাতে চেক তুলে দেওয়া হয়। এই চেক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়িবাড়ি বুড়াগঞ্জ মণ্ডলের বিজেপি কর্মীবৃন্দ, স্থানীয় পূজা কমিটির সদস্যরা ও এলাকার সাধারণ মানুষ। সকলেই সাংসদের এই প্রতিশ্রুতি পূরণে সন্তোষ প্রকাশ করেছেন।
দাদা, অনুদান দিয়ে কিরকম লাগলো?
আর খুব ভালো লাগছে। খড়িবাড়ি হাটখোলা দুর্গাপূজা কমিটিকে রাজু বিস্তাজি আমাদের গেলবার 2023-এ কমিটমেন্ট করেছিলেন যে উনি 1 লাখ টাকা দিবেন, তার চেয়েও বেশি আমরা পেয়েছি, 1,25,000 টাকা পেয়েছি। ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে ওনাকে কোটি কোটি প্রণাম করি।
দাদা, আপনার নাম?
আমার নাম সঞ্জয় জয়সওয়াল, ডাক নাম বাবলা।
আজকে গত দুর্গাপূজা উৎসবে মাননীয় সাংসদ রাজু বিস্তাজি মহাশয় হাটখোলা যে বাজার স্থিত দুর্গা মন্দির আছে, সেখানে এসেছিলেন। সেখানে তিনি একটি কমিটমেন্ট করে গেছিলেন। সেই কমিটমেন্ট অনুযায়ী আজকে যে রাশিটা, সেই রাশিটা কমিটির হাতে হস্তান্তর করা হলো।
কত টাকা দেওয়া হয়েছে?
উনি 1,25,000 টাকা কমিটমেন্ট করে গেছিলেন, সেই টাকাটাই উনি আজকে প্রদান করলেন।
তার পরিচয়?
তরুণ সিংহ, সভাপতি, খড়িবাড়ি বুড়াগঞ্জ মণ্ডল।